আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের বইয়ের এগারো নম্বর যে সৃজনশীল অঙ্কটি রয়েছে সেটি সমাধান করব। তো তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো এগারো নম্বর যে অঙ্কটি সেটা হচ্ছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তো এখানে এই একটা চিত্র, এখানে একটা চিত্র, এখানে একটা চিত্র, অর্থাৎ আমাদেরকে তিনটা চিত্র দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে এই যে চিত্রগুলো, এই চিত্রগুলো হচ্ছে কাঠি দিয়ে তৈরি করা। ওকে, তো কাঠির ক নম্বর প্রশ্ন, কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। কাঠির যে সংখ্যা সেটার তালিকা আমাদেরকে তৈরি করতে হবে। তো আমরা যদি প্রথম চিত্রটাকে দেখি যে এখানে একটা চিত্র, এটার মধ্যে কয়টা কাঠি রয়েছে? এক, দুই, তিন, চার। ঠিক আছে, তার মানে আমাদের প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে কত? চারটা। তো দ্বিতীয় চিত্রে আমাদের কাঠির সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে সাত। আর আমাদের যে তৃতীয় চিত্র সেটা, সেখানে কাঠির সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথম চিত্রে আমরা কাঠি পেলাম চার, দ্বিতীয় চিত্রে কাঠি পেলাম আমরা সাত, তৃতীয় চিত্রে আমরা কাঠি পেয়েছি কত? দশ। এই তালিকাটা হচ্ছে আমাদেরকে তৈরি করতে হবে। ওকে, তো আমরা কি কি পেলাম এটা আমরা জাস্ট লিখে দিব এখন। তাহলে আমরা চিত্র থেকে কি পেলাম যে প্রথম চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, আমাদের প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল কত? চারটি। ওকে, এরপর হচ্ছে আমাদের দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে কতটি? ষাটটি। আর আমাদের তৃতীয় চিত্র যেখানে আমরা কাঠি পেয়েছি কতটি? দশটি। তো এই ছিল আমাদের তালিকা। তাহলে আমাদের তালিকার কাঠির সংখ্যার তালিকা তৈরি করতে হবে। তাহলে কাঠির সংখ্যার তালিকাটা যদি আমরা তাদেরকে লিখে দিই যে কাঠির সংখ্যার তালিকা কত পেলাম? চার, সাত, দশ। এই অঙ্কটা একদম সহজ, তোমরা খুব সহজেই করতে পারবা। জাস্ট তোমরা কাঠিগুলো গুনবা, দেন হচ্ছে এটাকে একটা তালিকা আকারে লিখে দিবে, অর্থাৎ চার কমা সাত কমা দশ। এই ছিল আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। চলো খ নম্বর প্রশ্নের সমাধান দেখে আসি।
তো খ নম্বর প্রশ্নের হচ্ছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো দেখো তোমরা যে আমাদের চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল চারটি, পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা ছিল হচ্ছে দশটি, পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে কতটি, সরি ষাটটি, এরপর হচ্ছে দশটি। তো আমরা যদি খেয়াল করি যে এখানে যখন চারটি ছিল, চার থেকে সাত হয়েছে, সাত থেকে দশ হয়েছে, অর্থাৎ চার থেকে সাত হইতে আমাদের কত বাড়ছে? তিন করে বাড়ে। আবার সাত থেকে দশ হইতে কি হচ্ছে? তিন করে বাড়ছে। তার মানে চার থেকে সাত, সাত থেকে দশ, আবার দশ থেকে যেই চিত্রটা তৈরি হবে সেখানে হচ্ছে তিন করে বাড়বে। তার মানে কত হয়? চার, সাত, দশ, দশ থেকে তিন বড় হচ্ছে কত? তেরো। এটা কিন্তু আমরা মুখে মুখে বের করতে পারি, কিন্তু আমরা যদি শুধুমাত্র উত্তরটা লিখে দিই যে উত্তরটা হবে তেরো, তাহলে কিন্তু আমাদের যেই প্রশ্ন যে আনসার হয় সেটাতে কিন্তু আমরা নাম্বার ঠিক মতো পাবো না। তো আমাদেরকে কি করতে হবে, এই প্রশ্নের উত্তরটাকে আমরা জাস্ট এখন একটু গুছিয়ে লিখবো আর কি। অর্থাৎ আমরা যে হিসাবটা করলাম এটাকে এখন আমরা খাতার মধ্যে গুছিয়ে লেখার চেষ্টা করব। ওকে, খ নম্বরে আমরা আমরা কি লিখব যে তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো এটা আমরা কত পাইছি? চার, সাত আর হচ্ছে দশ। এখন আমরা কি করলাম, যখন চার থেকে সাত হয়েছে আমরা কি করছি, প্রতিবার হচ্ছে এদের মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে তিন করে বাড়ে। তাহলে এই তালিকার সংখ্যাগুলোর পার্থক্য বা পরপর পরপর দুইটি সংখ্যার কি পাইতেছি আমরা, বিয়োগ করে কি পাবো? তিন পাইতেছি। তাহলে পরপর দুইটি সংখ্যার পার্থক্য কত পাইছি? তিন। তাহলে সুতরাং আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের যে প্রতিবার প্রতিবার আমাদের পার্থক্য কত করে, তিন করে হচ্ছে, তাই না? তিন করে হচ্ছে। তার মানে আমাদের যেই তালিকার যে চতুর্থ সংখ্যাটি, সুতরাং তালিকার পরবর্তী সংখ্যাটি সেটা কি হবে, তিন করে বাড়বে। পরবর্তী পরবর্তী সংখ্যাটি সংখ্যাটি হবে কত? দশের সাথে আমরা কি করব? তিন যোগ করব, অর্থাৎ দশ যোগ তিন হচ্ছে কত? তেরো। এটা কিন্তু আমরা মুখে মুখে বের করেছি, এখন জাস্ট আমরা এটাকে কি করলাম, একটা অঙ্কের মাধ্যমে এটাকে আমরা সমাধান করে দেখালাম। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা আমাদের নেক্সট অঙ্কে চলে যাব। তো এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ফেসবুকে যদি দেখে থাকো অবশ্যই আমাদের যে পেজ সেটাকে ফলো করে দিতে পারো, যাতে করে তোমরা আমাদের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেতে পারো। তো এখন হচ্ছে আমরা আমাদের গ নম্বর যে প্রশ্ন সেই প্রশ্নের সমাধান করব। গ নম্বরে যে প্রশ্ন সেখানে বলা আছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করে দেখাও। তো এখানে এই যে চিত্রগুলো দেখো, এই একটা চিত্র, দুইটা চিত্র, এই যে চিত্রগুলা, এই চিত্রগুলো তারা তৈরি করে দিছে। আমরা জাস্ট হচ্ছে এখন এখানে একটা ঘর, এখানে দুইটা, তো এখানে তিনটা, পরবর্তী যে চিত্র হবে সেখানে কয়টা থাকবে? চারটা থাকবে। তো চিত্রটা তৈরি করে আমরা হচ্ছে যাচাই করব যে এখানে আমাদের যে কাঠির সংখ্যা সেটা ঠিক আছে কিনা, এটুকু কাজ আমরা করব। তো প্রথমে তোমাদের কাজ হচ্ছে চিত্র তৈরি করে নেওয়া। ওকে, তো কাঠি দিয়ে তৈরি করতে পরবর্তী চিত্রটি হচ্ছে নিম্নরূপ। তোমরা এরকম করে একটা চিত্র এঁকে নিবা। অবশ্যই চিত্র যখন আঁকবা পেন্সিলে আঁকবা, আমি এখানে কলম দিয়ে আঁকলাম এবং একটু সুন্দর করে এঁকে নিবা। তো এখন আমরা দেখব যে এখানে আমাদেরকে হচ্ছে কি করতে হবে, উত্তরটাকে যাচাই করতে হবে। এখন যদি আমরা এই চিত্রটা দেখি, এখানে কাঠির সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে চিত্রে চিত্রে কত কাঠির সংখ্যা হচ্ছে কত? কাঠির যে সংখ্যা সেটা হচ্ছে কত? তেরো। তো খ নম্বর কিন্তু আমরা চতুর্থ যে চিত্র, এই যে এক দুই তিন চার, চতুর্থ যে চিত্র সেই চিত্রে কিন্তু কাঠির সংখ্যাটা আমরা খ নম্বরে বের করেছি। তো আমরা লিখতে পারি যে খ হতে পাই চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে আমাদের কত? তেরো। তার মানে আমাদের এখানে যে চতুর্থ চিত্র আর আমাদের ক্ষয়ের যে চতুর্থ চিত্র, এই দুইটা চিত্রের কাঠির সংখ্যা কিন্তু আমরা কি পেলাম? তেরো পেলাম। তার মানে আমাদের উত্তরটা কি হয়েছে? সঠিক হয়েছে। তো উত্তর হবে কত? তেরো। আমরা লিখতে পারি যে যাচাই করা হলো। এইটুকু লেখা লিখে দিলে আমাদের কাজটা কিন্তু শেষ। তো এই অঙ্কটি কিন্তু খুব খুবই সহজ। তোমরা নিজেরাই একটু ভেবে যদি তোমরা এগুলো বুঝে করো, পরীক্ষায় এরকম অঙ্ক যদি আসে তোমরা খুব সহজেই দিতে পারবা। তো যদি ভিডিও ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাও। আর হচ্ছে আমাদের ভিডিও যদি নিয়মিত পেতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।